আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। নতুন নতুন পর্বটিতে আমরা আলোচনা করব প্রাণ কবিতা। প্রাণ কবিতার দ্বিতীয় টাইপ নিয়ে, টাইপ টু নিয়ে। টাইপ টুতে আছে শব্দ অর্থ টীকা। তো চলো আমরা শব্দ অর্থগুলো দেখে নিই, প্রাণ কবিতা থেকে কেমন শব্দ অর্থ আমাদের পরীক্ষায় আসতে পারে। তো এখানে আছে কি, প্রাণ কবিতায় সূর্য করে শব্দের অর্থ কি? দশ নম্বর প্রশ্ন। সূর্য করে তার মানে কি সূর্যের সাথে হবে না, সূর্যের আলোতে সেটাও না, অন্ধকার রাতে সেটাও না, তাহলে কি সূর্য হাতে। আচ্ছা সরি, আমি এখানে ভুল করে ফেলেছি। সঠিক উত্তর হচ্ছে সূর্যের আলোতে। হ্যাঁ, দুই নম্বর প্রশ্ন মানে দশের সঠিক উত্তর হচ্ছে সূর্যের আলোতে, আর এটা হচ্ছে সূর্য করে মানে সূর্যের আলোতে, সূর্য আলো দিচ্ছে। ওকে ফাইন। এবার আমরা আসবো হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি আছে দেখি দেখি দেখি। এগারো নম্বর প্রশ্ন। হ্যাঁ, কানুন শব্দটির সম অর্থ প্রকাশ পায় কোন শব্দে? আচ্ছা, এখানে সম বলতে বোঝাচ্ছে সমার্থ শব্দ, অর্থাৎ একই অর্থ প্রকাশ করেছে কোন শব্দে। সম বলতে বোঝাচ্ছে একই অর্থ প্রকাশ করেছে কোন শব্দে, এটা হচ্ছে সম। সঠিক উত্তর হচ্ছে আমাদের তিন, কানুন বলতে এখানে বাগানকে বোঝাচ্ছে। হ্যাঁ, এবার আসি বারোতে। তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। এখানে লোভী শব্দটির অর্থ কি? লোভ করি না, বেঁচে থাকি না, চলে যাই সেটা না, লাভ করি। অনেকে লোভী বলতে মনে করবা যে যে লোভ করেছে, লোভের ফল প্রকাশ পাচ্ছে, সেটা না, উত্তর হচ্ছে লাভ করছে। এবার আমরা যাব হচ্ছে তেরো নম্বরে। তেরোতে কি আছে? অমর আলোয় কথাটি কি কি উদ্দেশ্যে ব্যবহার ব্যবহৃত হয়েছে? অমরত্ব বোঝাতে, অমর সৃষ্টি বোঝাতে, অমর স্বপ্ন বোঝাতে, অমর ভাবনা বোঝাতে। উত্তর হচ্ছে দুই নম্বর, অমর আলোয় কথাটি ব্যবহার করা হয়েছে অমর সৃষ্টি বোঝাতে। উত্তর দুই, দুই নম্বরটা কারেক্ট আনসার। এবার আমরা যাব ঠাই। ঠাই শব্দের অর্থ কি? চোদ্দ, আশ্রয়, আব্বাস, আবাস, স্থির বা মাঝে। ঠাই শব্দের অর্থ হচ্ছে আশ্রয়, আমরা কারোর কাছে আশ্রয় খুঁজি, এটি হচ্ছে কারেক্ট আনসার চোদ্দোর ক। এবার হচ্ছে আমরা পনেরো, প্রাণ কবিতার ভুবন শব্দের অর্থ কি? গৃহে, জমিতে, আকাশে, পৃথিবীতে। ভুবন বলতে পৃথিবীকে বোঝাচ্ছে, পুরা সমগ্র জাহানকে বোঝাচ্ছে। উত্তর চার। লাস্ট প্রশ্ন আমাদের এই টাইপের, ধরাই শব্দটি সম অর্থ বহন করে কে? একটু আগে আমি বলেছি সম বলতে সমর্থককে বোঝায়, বা এই শব্দটির আসল শব্দ কোনটা বা এইরকম কোনটা আছে। তো ধরাই বলতে কানন মানে তো একটু আগে বললাম বাগান, আলোয় মানে হচ্ছে ঘর, হৃদয় মানে হচ্ছে আমাদের অন্তর এটা। তো ধরাই বলতে ভুবনকেই বোঝায়, ধরা মানে পৃথিবী, বসুন্ধরা, ভুবন ইত্যাদি। উত্তর দুই। তো যাই হোক, প্রাণ কবিতাটি অনেক সহজ এবং ছোট কবিতা। এই কবিতার শব্দ অর্থগুলো আমরা আলোচনা করে ফেললাম, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।